বর্তমানে বেকারত্বের সংখ্যা বাংলাদেশের বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর সর্বশেষ শ্রমশক্তির জরিপ অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের অক্টোবর থেকে ডিসেম্বরের প্রান্তিকে দেশে মোট বেকার ছিল সাতাশ লাখ তিরিশ হাজার। এই জরিপে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিচে দেওয়া হলো। বেকারত্বের হার: এই সময় বেকারত্বের হার ছিল চার দশমিক তেষট্টি শতাংশ, যা সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সর্বোচ্চ। শিক্ষিত বেকার: দুই হাজার তেইশ সালের শ্রমশক্তির জরিপ অনুযায়ী দেশে মোট বেকারের মধ্যে চুয়ান্ন লাখেরও বেশি শিক্ষিত বেকার। যুব বেকার: দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দেশে যুব বেকারত্বের সংখ্যা ছিল প্রায় দুই কোটি, যাদের বয়স পনেরো থেকে উনত্রিশ বছরের মধ্যে। এর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক হলেন বিশ্ববিদ্যালয় পাশ করা তরুণ তরুণী। পুরুষ ও নারীর বেকার: পুরুষ বেকারের সংখ্যা বাড়লেও নারী বেকারের সংখ্যা সামান্য কমেছে।